Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're smiling on top of the world.
সমস্ত কোপ্তাগুলোকে আমি একবারে ভাজছি না, কিছু কিছু করে ভেজে নিচ্ছি। কোপ্তার এক সাইডটা লাল হয়ে গেলে তবেই আমি আরেকটা সাইড উল্টাচ্ছি। আর যখন উল্টাবেন হালকা হাতে উল্টাতে হবে, তা না হলে কোপ্তাগুলো খুব নরম, ভেঙে যেতে পারে।
আমার সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে কোপ্তাগুলোকে তুলে রাখছি। এরপর কড়াতে দু থেকে তিন চামচ তেল দিয়ে ওর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজগুলো তেলে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলো লাল হয়ে ভাজা হয়ে গেলে টুকরো করা টমেটো পেঁয়াজের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। স্বাদ মতো নুন দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে হলুদটাকে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়োটাকেও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা মশলার মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এক চামচ টমেটো সস দিলাম। টমেটো সস দিয়ে কিছুটা কষিয়ে নেওয়ার পর চার মগজ আর কাজু বাদাম বাটাটা মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লো ফ্লেমে মশলাটা যত ভালো করে কষবেন তত ভালো টেস্ট আসে। এরপর আমি সেদ্ধ করা আলুগুলো মশলার মধ্যে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
স্বাদ মতন চিনি দিয়ে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, মানে আমার এটা কষা হয়ে গেছে। এরপর আমি দু কাপ জল মশলার মধ্যে দিয়ে গ্রেভিটাকে পাতলা করে নিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠলেই এক এক করে কোপ্তাগুলো সব গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেওয়ার পর আমি বেশিক্ষণ এটাকে ফোটাবো না। ওপর থেকে এক চামচ বাটার, ওয়ান ফোর্থ টিস্পুন গরম মশলা, ধনে পাতা কুচি ছড়িয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব গ্যাস অফ করে। আমাদের ছানার কোপ্তাকারি রেডি টু সার্ভ। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। আর বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন এটা খেতে কেমন হয়েছে। আজকের মতন আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।